হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Suman Islam, Glamour IT learning সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও টিউটোরিয়ালটি হচ্ছে সেলফোন ট্র্যাকিং, পুলিশ বা হ্যাকার কিভাবে আপনার ফোন ট্র্যাক করে। হলিউড মুভি ভক্তরা এই সিন হাজারো বার দেখে থাকবেন। সেলফোন ট্র্যাক করার মাধ্যমে পুলিশ অপরাধীদের খুঁজে বের করে, আর অনেক অপরাধী অপরাধ করার পরে তাদের লাখের টাকা দামের ফোন পানিতে ফেলে দেয় ট্র্যাক না হওয়ার জন্য। শুধু অপরাধীদের খুঁজে পেতে নয়, আপনার দামি ফোনটি হারিয়ে গেলে ও ট্র্যাকিং প্রয়োজনীয় সম্ভব হয়ে পড়ে। কিন্তু পুলিশ কি সত্যি আপনার ফোন আপনাকে খুঁজে দিতে সক্ষম, অথবা ফোন ট্র্যাক করে সত্যি অপরাধী পর্যন্ত পৌঁছানো সম্ভব? হ্যাকারও কি চাইলে আপনার ফোন ট্র্যাক করতে পারে? আজকের আর্টিকেল সেলফোন ট্র্যাকিং নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং জানবো ট্র্যাকিং থেকে কিভাবে বাঁচা যেতে পারে। চলুন তাহলে সেলফোন ট্র্যাকিং। তো সেলফোন ট্র্যাকিং কি? কিছু প্রযুক্তি ব্যবহার করে সেলফোনের যে বা সেলফোনের সাথে থাকা সম্ভাব্য ব্যক্তির ফিজিক্যাল লোকেশন খুঁজে বের করা। এখন এটি কেন করা হয়? অবশ্যই কোনো ওয়ান্টেড ব্যক্তিকে খুঁজে পাওয়ার জন্য কিংবা ফোনটিকে খুঁজে পাওয়ার জন্য। বর্তমানে সেলফোন আমাদের জীবনের সাথে এত বেশি জড়িয়ে পড়েছে যে ঘুম থেকে উঠা হতে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত এটি ব্যবহৃত হয়। বড় বড় কাজের ডিল আর সাথে বড় বড় অপরাধও এখন সেলফোনের মাধ্যমেই সংগঠিত হয়। আশানুরূপভাবে সেলফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে অনেক অপরাধীদের বর্তমানে ধরা সম্ভব হয়ে পড়েছে। তবে হ্যাকারও আপনার অবৈধভাবে ট্র্যাকিং করতে পারে, আপনার ফোনের সকল ডাটাগুলোকে অবৈধভাবে অ্যাক্সেস করতে পারে এবং আপনার সর্বনাশ ঘটাতে পারে। তো ট্র্যাকিংয়ের সুবিধা এবং অসুবিধা দুটিই রয়েছে। চলুন ধাপে ধাপে বিষয় সমস্তগুলো জেনে নেওয়া যাক। সেলফোন এবং সেলফোন ট্র্যাকিং সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সেলফোন কিভাবে কাজ করে সেটা পরিপূর্ণভাবে বোঝা প্রয়োজনীয়। আমাদের দেশে মূলত একমাত্র পুলিশ বা আইনি বাহিনী সেলফোন ট্র্যাকিংয়ের বৈধতা রাখে। সাধারণ জনগণ বা আপনি আমি চাইলে যে কোনো ফোন ট্র্যাক করার অধিকার রাখি না। কোনো অপরাধীকে যদি সন্দেহ করা হয় তবে তার সেলফোন ট্র্যাক করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বেশিরভাগ সময় আমাদের দেশে ট্র্যাকিং করার সময় পুলিশ সেল অপারেটরের সাহায্য গ্রহণ করে, আর অপারেটররা পুলিশকে বিনা বাধায় দ্বিধায় সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। পুলিশ অপরাধীর নাম্বারের কল রেকর্ড, রেজিস্ট্রেশন নেম, ফোনের সর্বশেষ লোকেশন জানতে চায় এবং অপারেটর এই তথ্যগুলো প্রদান করে সাহায্য করে। যদি অপরাধী জানতে চায়, যদি অপরাধী তার আসল নাম এবং ঠিকানার ব্যবহার করে সিম কার্ডটি রেজিস্ট্রেশন করিয়ে থাকে তবে তাকে শনাক্ত করতে আর দেরি লাগে না। তাছাড়া অপরাধীর কল রেকর্ড থেকে সে কাকে কাকে বেশি কল করেছে তাদের সাথে যোগাযোগ করে অপরাধীর সম্পর্কে ধারণা পাওয়া যায়। এখন পালা ওই অপরাধীর ফিজিক্যাল লোকেশন খুঁজে বের করা এবং তাকে ধরে এনে জেলে পুরে দেওয়া। অপরাধী সাধারণত সাধারণ অপরাধ করার সময় সিম নাম্বারকে ফেলে দেয় অথবা নষ্ট করে ফেলে, কিন্তু ফোনটি বেশিরভাগ সময় ব্যবহার করতেই থাকে। আর সে যদি ওই ফোন ব্যবহার করে হোক, সে যতই অন্য সিম বা অন্য অপারেটরের সিম ব্যবহার করেছে, তাকে ট্র্যাক করা সম্ভব। প্রথম অপরাধীর পুলিশের কাছে থাকা নাম্বার থেকে অপরাধীর ফোনের আইএমই নাম্বার বের করে নেওয়া হয়। আপনি যে অপারেটর সিম ব্যবহার করছেন, আপনার অপারেটরের কাছে আপনার ফোন সম্পর্কে বর্ণনা রয়েছে এবং অবশ্যই আপনার ফোনের আইএমই নাম্বার রয়েছে। আইএমই নাম্বারকে কোনো ফোনের ফিঙ্গারপ্রিন্টও বলতে পারেন, কেননা আপনার ফোন ব্যবহার করে আপনি যেখানেই কল করুন না কেন আপনার আইএমই তথ্য সেখান থেকে চলে যায়। এখন অপরাধী সাধারণত তার ফোনে আলাদা কোনো সিম বা আলাদা অপারেটর সিম ব্যবহার করবে, তো সে যে সিম ব্যবহার করুক না কেন ওই অপারেটরের কাছে তার আইএমই নাম্বার চলে যাবে। এখন পুলিশ আরও ভিন্ন ভিন্ন অপারেটরের কাছে অপরাধীর পাওয়ার ফোনের আইএমই নাম্বার <coughs> জানিয়ে জিজ্ঞাসা করবে এই আইএমই নাম্বার আইএমই এর ফোনে তাদের অপারেটর ব্যবহৃত হচ্ছে কিনা। অপারেটররা সহজেই এই তথ্য পুলিশকে সরবরাহ করে দিবে। যদি কোনো অপারেটর সেই আইএমই এর ফোন পাওয়া যায়, তবে সেই ফোন ব্যবহৃত বর্তমান নাম্বারও পুলিশকে দিয়ে দেওয়া হয়। আর পুলিশ যখন অপরাধীর বর্তমান ব্যবহৃত নাম্বার পেয়ে যায়, তো বলতে পারেন 50% কাজ শেষ। এখন অপরাধীর সেলফোন থেকে তার বর্তমান লোকেশন পাওয়ার চেষ্টা চালানো হয়। আপনি যখন ফোন অন করেন, সাথে সাথে আপনার ফোন আপনার সিমের সেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে সিগন্যাল পাওয়ার জন্য। আপনার ফোন একসাথে অনেক টাওয়ার বা সেল থেকে সিগন্যাল পায়, কিন্তু সবচাইতে কাছের এবং স্ট্রং সিগন্যাল পাওয়া সেলের সাথে কানেক্টেড হয়। আপনার অপারেটর কিন্তু সহজেই বলে দিতে পারবে আপনার ফোনটি এই মুহূর্তে তাদের হয়তো তাদের কোন স্থানের অবস্থিত সেল টাওয়ারের সাথে কানেক্টেড রয়েছে। আপনারা যদি কেউ আগে টেলিটক সিম ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই লক্ষ্য করবেন ফোনে টাওয়ারের লোকেশন প্রদর্শন করতো। এখনও এই সিস্টেম রয়েছে কিনা জানি না। যাই হোক, সব ব্যবহারকারীদের ফোনের সিগন্যালের কোয়ালিটি এবং আশেপাশে আরও টাওয়ার থেকে তথ্য নিয়ে তার লোকেশন আন্দাজ করা সম্ভব। অপরাধী আশেপাশের মোট 3টি টাওয়ার থেকে সিগন্যাল নেওয়া হয় এবং সিগন্যালের উপর ত্রিভুজ আকার কল্পনা করে লোকেশন জানার চেষ্টা করা হয়। যদিও এই পদ্ধতিতে 100% সঠিক লোকেশন জানা সম্ভব নয়, তবে অনেক ভালো ধারণা পাওয়া যায়। এবার হয়তো আপনি ভাবছেন যদি ফোনকে অপরাধী এয়ারপ্লেন মোড করে রাখে, তা আপনাকে জানিয়ে রাখি, সেলফোন অপারেটিং সিস্টেমের দুইটি দিক আজ থাকে। একটি দিক যেটা আপনার ফোন এবং নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে হয়, আরেকটি দিক হলো আপনার ফোনের ইউজার ইন্টারফেস। ইউজার ইন্টারফেসে যতই দেখাক আপনার ফোনটি এয়ারপ্লেন মোডে রয়েছে, কিন্তু আপনার ফোনটি তারপরেও নেটওয়ার্ক থেকে পিং গ্রহণ করে, আর নেটওয়ার্ক চাইলে যে সেই সময়ও গুরুত্বপূর্ণ লোকেশন তথ্য ফোনটি থেকে পেতে পারে। আর ফোনটি অন থাকলে এতে ফোর্স 2G চালু করে দেওয়া হয়, কেননা 2Gতে এনক্রিপশন অনেক দুর্বল, তাই সহজে পুলিশ ওই ফোনটিকে থেকে আরও প্রয়োজনীয় তথ্য পেতে থাকে।
GPS ট্র্যাকিং। সেলফোন ট্র্যাকিংয়ের ক্ষেত্রে আপনার ফোনে থাকা জিপিএস অনেক বেশি সহায়ক হিসেবে কাজ করে। অপরাধী যদি কোনো স্মার্টফোন ব্যবহার করে আর তাতে যদি জিপিএস লাগানো থাকে, তবে পুলিশের কাজ অনেক সহজ হয়ে যায়। আর জিপিএস থাকলে সেল অপারেটরের সাথে
019 959 59 43 30 9 0195
0959 59 43 30 9। 59 095 9 43 30।
হ্যাঁ 59 43 30 9।
9।
আপনাকে 017 93 93 302 29।
30 017
93 93 302।
93 30।
302। 29।
কত?
মেয়ে নাম্বার।
019।
দুঃখিত গাইস, আমার একটি জরুরি কাজ ছিল, যার কারণে আমি এই 1 মিনিট আপনাদের সময় নষ্ট করেছি। আচ্ছা, চলুন তাহলে, আপনাদের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত। হ্যাঁ, আচ্ছা, আমরা প্রথমত অপরাধী ফোনটি যদি স্মার্টফোন হয় তবে স্বাভাবিকভাবে সেটা হয়তো অ্যান্ড্রয়েড ফোন হবে। তখন পুলিশ এতে লগ ইন থাকা জিমেইল আইডিতে অ্যাক্সেস পাওয়ার চেষ্টা করে, কেননা গুগল আপনার ফোনের লোকেশন হিস্টোরি সেভ করে রাখে। আবার গুগলে ফোন ট্র্যাক করার অপশনও রয়েছে। তাই গুগল অ্যাকাউন্টের উপর কন্ট্রোল পেয়ে গেলে সেলফোন ট্র্যাকিং সহজ হয়ে যায়। যদি গুগল অ্যাকাউন্ট কন্ট্রোলে আনা সম্ভব না হয়, তবে আপনার আবার সেল অপারেটরের সাথে যোগাযোগ করা হয়। প্রত্যেকটি জিপিএসওয়ালা ফোনে আরেকটি অপশন থাকে যেটা <coughs> জিপিএস নামে পরিচিত। ধরুন আপনি এমন একটি জায়গায় রয়েছেন যেখানে পর্যাপ্ত পরিমাণ জিপিএস স্যাটেলাইট নেই। আপনার লোকেশন নির্ভুল করার জন্য আপনার ফোনে এই জিপিএস সাহায্য নেওয়া হয়। এই জিপিএস মূলত আপনার মোবাইল অপারেটরের কাছে আপনার এই সেবা প্রদান করে থাকে আপনার জিপিএস লোকেশন নির্ভুল করার জন্য। ফলে আপনার অপারেটরের কাছেও আপনার লোকেশন তথ্য থাকে। তাছাড়া আপনি যত লেটেস্ট সেলফোন টেকনোলজি ব্যবহার করবেন ততই দ্রুত আপনাকে ট্র্যাক করা সম্ভব হবে। যেমন আপনি এখন যদি 4G ব্যবহার করেন তবে আপনার একদম সঠিক লোকেশন পাওয়া সম্ভব। আবার অপরাধীর ফোনে ম্যাক অ্যাড্রেস যদি কোনোভাবে পুলিশ পেয়ে যায় তবে সে কোনো ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে তার লোকেশন খোলসা করে দেবে। হ্যাকার আক্রমণ। এতক্ষণ আলোচনা করলাম পুলিশ এবং অপরাধী নিয়ে, কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষের ফোনও ট্র্যাকিং হতে পারে। এখন আপনি বা আমি তো কোনো অপরাধী নয়, কিন্তু অপরাধী হ্যাকার আপনার প্রাইভেসি নষ্ট করার জন্য আপনার ফোন ট্র্যাক করতে পারে। শুধু আপনার ফোন ট্র্যাক নয়, আপনার বরং আপনার ফোনের call record, message, contact list, email, bank account, online account ইত্যাদি সহ সব কিছু তাদের নিয়ন্ত্রণে নিয়ে যেতে পারে এবং আপনি একটু টেরও পাবেন না। হ্যাকার মূলত আপনাকে ঠকিয়ে আপনার ফোন ম্যালওয়্যার ইনস্টল করে দেয়। এই ধরনের ম্যালওয়্যারকে মূলত স্পাইওয়্যার বলা হয়। এই প্রোগ্রামগুলোকে এমনভাবে ডিজাইন করা হয় যাতে এটি আপনার ফোনের সিস্টেমে লুকিয়ে কাজ করতে পারে এবং আপনার সকল তথ্য হ্যাকারের পর্যন্ত পৌঁছে দিতে পারে। আপনাকে ইমেল করে, ওয়েবসাইট থেকে ফেক কল করে, অথবা হ্যাকার নিজে ফিজিক্যালি আপনার ফোনে এই ম্যালওয়্যার ইনজেক্ট করে দিতে পারে। আবার আপনি নিজেই অন্য কাজের জন্য কোনো অ্যাপ আপডেট আপলোড করলেন, কিন্তু হতে পারে সেটা আপনার তথ্যগুলোকে চুরি করছে। স্পাইওয়্যার অ্যাপসগুলো একদিকে বৈধ, যখন পিতামাতা তাদের সন্তানের সেলফোন অ্যাক্টিভিটিগুলো জানার জন্য তাদের ট্র্যাকিং করে তখন ঠিক আছে। এমনকি এরকম অনেক সফটওয়্যার আছে যেগুলো প্যারেন্টদের জন্যই বিশেষভাবে বানানো হয়েছে, কিন্তু হ্যাকার এই ব্যাপারটি খারাপ কাজে ব্যবহার করে। হতে পারে তারা আপনার তথ্য সংগ্রহ করে আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে। কিভাবে সেলফোন ট্র্যাকিং থেকে বাঁচবো? এখানে পুলিশ আর অপরাধীর বিষয়ে আমি কোনো বাঁচার টিপস শেয়ার করব না, কেননা অপরাধীর জন্য আমার মনে কোনো স্থান নেই। তবে আপনি যদি সাধারণ ব্যক্তি হয়ে থাকেন এবং হ্যাকিং এর কবল আর সেলফোন ট্র্যাকিং থেকে বাঁচতে চান, তাহলে আর্টিকেলের এই অংশটি আপনার কাজে লাগতে পারে। প্রথমত, আপনার ফোনে সিকিউরিটি লক ব্যবহার করুন, যেটাকে লক স্ক্রিন লকও বলে। হতে পারে আপনার কাছের ফোন ব্যক্তি আপনার কোনো ফোনে কোনো ম্যালওয়্যার ইনস্টল করে দিল আপনার ফোনকে ট্র্যাক করার জন্য। দ্বিতীয়ত, আপনার ফোন কখনোই রুট করবেন না, কেননা এ ধরনের অ্যাপ কাজ করার জন্য বেশিরভাগ সময় ফোন রুট অ্যাক্সেসের ডিমান্ড প্রয়োগ করে।
অনাকাঙ্ক্ষিত মেল বা মেসেজ ওপেন করবেন না এবং সেটার সাথে যদি কোনো লিঙ্ক বা অ্যাটাচমেন্ট থাকে সেটাতে ক্লিক করবেন না। মেলটিতে ওপেন করার আগে অবশ্যই যাচাই করে নিন সেটা আপনার কাছে আসার কথা ছিল কিনা। যে কোনো বাউতাবাজি অফারওয়ালা মেলকে বিশ্বাস করবেন না। চতুর্থত, Google Play Store হ্যাঁ, চতুর্থত, গুগল প্লে স্টোর বাদে অন্য কোনো সোর্স থেকে কোনো অ্যাপ ডাউনলোড করা থেকে বিরত থাকুন। অ্যামাজন স্টোর ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো অ্যাপ স্টোর ব্যবহার করার আগে যাচাই করে নিন সেটি কতটা জনপ্রিয়। পঞ্চমত, ফোনে অ্যাপ ইনস্টল করার আগে বা ইনস্টল থাকা অ্যাপসগুলোর পারমিশন চেক করে দেখুন, যাচাই করুন সেটি অযথা পারমিশন ডিমান্ড করে রেখেছে কিনা। ধরুন আপনি একটি ফটো এডিটর অ্যাপ ডাউনলোড করেছেন, তো সাধারণভাবে ফটো এডিটর অ্যাপ ফোনের ক্যামেরা, মাইক, ফাইলস ইত্যাদির পারমিশন চায়, কিন্তু অ্যাপটি যদি মেসেজ, ইমেল, কন্ট্যাক্ট ইত্যাদি পারমিশন চেয়ে বসে থাকে তবে অ্যাপ ব্যবহারটি না করাই ভালো, বরং অন্য আলটারনেটিভ অ্যাপ খুঁজে দেখতে পারেন। আপনার ফোনে একবার ম্যালওয়্যার প্রবেশ করিয়ে দিলে আপনার ফোন যদি আপনি অফও করে রাখেন তবু হ্যাকার আপনার ফোনের অ্যাক্সেস পেতে থাকবে, কেননা ফোন অফ অন হাইজ্যাক নামেও ম্যালওয়্যার রয়েছে। যাই হোক, সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে নিজের বুদ্ধিকে কাজে লাগান এবং সিকিউরিটি প্র্যাকটিসগুলোকে চলতি রাখুন। আর আপনি যদি কোনো অপরাধী হয়ে থাকেন এবং আপনার পেছনে যদি পুলিশ বা FBI লাগে তবে <coughs> আপনার কপাল সত্যিই খারাপ, আজ হোক কাল হোক আপনি দরকে ধরা পড়তে হবে। তাই অপরাধ করার আগে নিজের বিবেককে প্রশ্ন করুন আর অপরাধ থেকে দূরে থাকুন। আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, বাই।